কি এটা ফুলের বাগান তৈরি হবে, প্রধানীয় বলছে ফুলের বাগান তৈরি হবে। আমরা বলছি শ্মশান বাড়ি তাহলে খুব ভালো হবে। তারপর ধীরে ধীরে এরকম করতে করতে আর কি তৈরি করছে নোংরা, আর বলে নোংরা ফালাবি, তা আমরা নোংরা ফালাইতে দিব না।
প্রধান আমাদের মানুষদের এখানকার পাবলিকের ভুল বুঝিয়ে বলছে এখানে কেঁচো সার তৈরি করা হবে, এরকম ভুল বুঝিয়ে এখানে কাজ করাচ্ছে। এখানে যে লেখাটা আছে আমরা কালকে পড়ে দেখলাম যে এখানে বাইরে থেকে নোংরা নিয়ে আসবে, তো আমাদের শ্মশানে আমরা নোংরা ফেলতে প্রথমত দিব না, এটাই আমাদের।
ওরা যদি বোঝার চেষ্টা করতো তাহলে তো এত এত কিছু হতোই না, আপচে আপ হয়ে যেত
সমস্ত অ্যারেঞ্জমেন্ট রেডি ছিল।
সম্পূর্ণ। আর ওরা বলছে আমরা জানি না জানি না, সবাইকে জানানো হয়েছে যে এটা অমুক হবে অমুক হবে, এটা থেকে এটা হবে এটা থেকে এটা হবে, সবাই জানানো হয়েছে।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন ঘিরে চরম উত্তেজনা ছড়ালো এলাকায়। সোমবার এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের বীরঘই শ্মশানে। রীতিমতন ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। জানা গিয়েছে, সরকারিভাবে এই শ্মশানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটি প্রকল্প গড়ে তোলা হয়। ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে ভবন। সোমবার ছিল উদ্বোধনের দিন, কিন্তু অনুষ্ঠান শুরুর আগেই বাধা প্রদান করেন এলাকার সাধারণ মানুষ। এদিন প্রধান সেখানে উপস্থিত হতেই উত্তেজনা চরম আকার ধারণ করে। প্রধানকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। গ্রামবাসীরা জানিয়েছেন, প্রধান তাদের ভুল বুঝিয়েছিল। বলা হয়েছিল প্লাস্টিক দিয়ে নাকি কেঁচো সার তৈরি হবে, কিন্তু আদতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে নোংরা আবর্জনা ফেলা হবে শ্মশানে, কিন্তু তা করতে দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেন গ্রামবাসীরা। তাদের বক্তব্য, শ্মশান একটি পবিত্র জায়গা, সেই জায়গাকে নোংরা করতে দেওয়া হবে না।
যে এই যে প্রথম প্রথম প্রধান আসছিল, আমি বলছিলাম যে এখানে কি হবে, প্রধান বলছে কি এটা ফুলের বাগান তৈরি হবে, প্রধানীয় বলছে ফুলের বাগান তৈরি হবে। আমরা বলছি শ্মশান বাড়ি তাহলে খুব ভালো হবে। তারপর ধীরে ধীরে এরকম করতে করতে আর কি তৈরি করছে নোংরা, আর বলে নোংরা ফালাবি, তা আমরা নোংরা ফালাইতে দিব না। এখানে শ্মশান বাড়ি আমরা নোংরা কেন ফালাইতে দিব?
কি সমস্যা হবে তাতে আপনাদের?
সমস্যা অনেক কিছু সমস্যা, দুর্গন্ধ হবে আমাদের পাশের বাড়ি।
এই অভিযোগটা এই সরকারি প্রকল্পের কাজ, এটা আমরা অভিযোগটা আজকে করছি। এর আগের দিন আমাদের বলা হয়েছিল এখানে কেঁচো সার তৈরি করবে, তার জন্য আমরা করতে দিয়েছি, কিন্তু যখন আমাদেরকে ভুল বোঝানো হয়েছে আমরা এটা জানতে পারলাম কালকে রাত্রেবেলায়, তখনই আমরা বাধা তো দিব। আবর্জনা আনবে কেন? আমাদেরকে ভুল প্রধান কেন আমাদেরকে ভুল বুঝাবে?
আপনারা কি বলবেন এখন?
আমরা এখন আমাদের এই দাবি যদি না মেনে নেয়, এর থেকে আমরা বড় বৃহত্তর আন্দোলনে আন্দোলন তৈরি করব। আজকে বিডিও সাহেব এখানে ওপেন করতে চাইছিল, আমরা চাচ্ছি না। আমরা বিডিও সাহেবের বিডিও সাহেবের কাছে আমরা ক্ষমা প্রার্থী, আমরা জানতে পারিনি, আমরা যদি আগে জানতে পারতাম বিডিও সাহেবকে আমরা আগেও লিখিতভাবে কমপ্লেন করতাম, কিন্তু আমরা যেহেতু আমরা রাত্রেবেলায় বুঝতে পারলাম যে এখানে নোংরা ফেলা হবে আমাদের শ্মশানে, তার জন্যই আমরা আজকে আটকিয়েছি কাজটা।
কুমুদিনী রায় নামের এক মহিলা জানান, তাদের কেঁচো সার প্রকল্পের উদ্বোধনের জন্য ডাকা হয়েছিল। বলা হয়েছিল বাড়ি বাড়ি দুটি করে বালতি দেওয়া হবে, একটি পচনশীল ও আরেকটিতে অপচনশীল পদার্থ জমা করা হবে। কিন্তু উদ্বোধনের আগেই প্রতিরোধ গড়ে তোলেন গ্রামবাসীরা, ফলে আটকে যায় উদ্বোধন পর্ব।
এখানে তো এই তো শ্মশান আসা এখানে আসছি, শ্মশানে আছে এখানে।
হ্যাঁ, কি জন্য এসেছিলেন?
এখানে আছে তো আমাদের স্বচ্ছ গ্রামীণ পরিষ্কার পরিচ্ছন্নর জন্য একটা মিটিং ডাকছে আর কি, ওটা উদ্বোধন হবে, তার জন্য আসছে এখানে।
এটা কি হবে এখানটায়?
এখানে কেঁচো সারের উদ্বোধন হবে, কেঁচো সারের উদ্বোধন করবে এখানে।
হ্যাঁ, মানে কি হবে, মানে কিভাবে তৈরি হবে কিছু জানতেন?
না, আমাদের বলছে যে মানে গ্রামে গ্রামে দুটা করে বালতি দিতে হবে, বাড়ি বাড়ি দুটা করে বালতি দিবে, একটা লাল একটা সবুজ, একটা পচনশীল একটা অপচনশীল জিনিস রাখা হবে ওখানে।
হুম হুম
পচনশীলটা দিয়ে আমাদের কেঁচো সার করতে হবে, আর অপচনশীলটা আমাদের কমলাবাড়ি পাঠিয়ে দিতে হবে।
না, উদ্বোধন কি হবে এখানটায়?
কি করে বলবো এখন, এরা তো গ্রামবাসী তো না করছে।
প্রধান সোনামণি রায় জানান, সরকারিভাবে এই প্রকল্প তৈরি হয়েছে, পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করতে এই উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু গ্রামবাসীরা ভুল বুঝে এই আন্দোলন করছে। ঘটনার খবর পেয়ে এদিন ছুটে আসে raiganj থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি।
সমস্যা কিছুই না, এটা একটা এস ডাব্লিউ এম একটা প্রজেক্ট সরকারি, পরিবেশটাকে দূষিত থেকে মুক্ত করার একটা পরিকল্পনা।
হুম হুম
তারা বোঝে না, কিছু জানে না, বোঝে না, না বুঝে খালি হট্টগন্ডগোল পাকাচ্ছে। এটাকে প্রজেক্টটাকে হতে দিবে না, এস ডাব্লিউ এমটাকে হতে দিবে না।
আচ্ছা,
আমরা যে বারবার বুঝিয়ে আসছি যে এটা কোন খারাপ কিছুই হবে না, যা হবে পরিবেশের ক্ষেত্রে ভালো হবে, সুস্বাস্থ্যের ক্ষেত্রে ভালো হবে, ওরা কিছুতে বোঝার চেষ্টা করছে না। আজকে না উদ্বোধন ছিল, ঘরটা সম্পূর্ণ হয়ে গেছে, ওরা তো সবাই দেখেছে, মাপজোক থেকে সবাই দেখেছে। তারপরে যে এখানে যে আজকে যে উদ্বোধন হবে তার জন্য আমরা সাত দিন আগে মিটিং ডেকেছি, জেনারেল মিটিং হাট কমিটি থেকে ডেকেছি, ডেকে আমরা তাদেরকে বুঝিয়ে দিতাম, হাট কমিটি কিন্তু যায়নি। সেটা তো আমার ব্যর্থতা না, তাদের ব্যর্থতা।
তো আজকে এখানে আটকে দিল কেন? কি অভিযোগ তাদের?
আমি এটা জানি না কেন আটকে দিল, আমি জানি না। অভিযোগ ওটাই যে
ওরা অভিযোগ করছে এখানে নোংরা ফেলা যাবে না, শ্মশানের জায়গা।
কোনো নোংরা না, বাড়িতে সবজি সবজি টবজি হয় কিনা, সবজির খোসা মশা হ্যান তেন ওগুলো ক্যারি ব্যাগ বোতল বোতলগুলো যেখানে বলে দূষিত হয়ে যাচ্ছে। জানি না এখন কি হবে সেটা আমি বলতে পারছি না। আমরা আছি এখানে একটা বসি।
তা আপনার উপরে তো হামলা হলো দেখলাম।
হামলা হলো, হতে চেয়েছিল, হতে পারেনি,
সরকারি একটা প্রকল্প আটকে দিতে পারে না, কোনো ব্যবস্থা নেবেন?
তা তো পারে না, সেটা আমিও জানি, আপনারা জানেন, সরকারি প্রকল্প আটকে দিতে পারে না। দেখি এখন কি করা যাচ্ছে, কি করতে পারছি। ওরা যদি বোঝার চেষ্টা করতো তাহলে তো এত এত কিছু হতোই না।
Rctv Sangbad, Raiganj.